কিশোরগঞ্জে বাড়ির সামনে খেলতে গিয়ে নিখোঁজের ৫ দিন পর পাট ক্ষেত থেকে মরদেহ উদ্ধার করা হয়েছিল শিশু রওজা মনির। এই ঘটনায় জড়িতদের গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী ও স্বজনরা। শুক্রবার বিকেলে সদর উপজেলার চরমারিয়া এলাকার হাফিজিয়া মাদ্রাসার সামনে এলাকাবাসীর ব্যানারে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে নারী পুরুষ, শিক্ষক শিক্ষার্থী, ব্যবসায়ী সহ কয়েক হাজার মানুষ অংশগ্রহণ করেন। মানববন্ধনে শিশু রওজামনির বাবা সহ স্বজনরা হত্যার বিচার চেয়ে নিজেরা অঝরে কেঁদেছেন। চোখের পানি আটকে রাখতে পারেনি অন্যরাও। ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত এই মানববন্ধন কর্মসূচি থেকে নৃশংস এই হত্যাকাণ্ডের ঘটনায় জড়িতদের অবিলম্বে গ্রেপ্তার এবং দ্রুত বিচারের আওতায় এনে ফাঁসি কার্যকরের দাবি জানানো হয়।
তাহলে তরতাজা ছেলেটারে কেন মারলো? আমি খারাপ ছিলাম তা আমাকে মেরে ফেলতো ভাই। কি অপরাধ করছিলাম আমি?
আমার মেয়ে তোর বিচার চাই,
আমি বিচার চাই, বিচার।
আমরা রৌজা মনি হত্যার বিচার চাই। যারা প্রকৃত অপরাধী এদেরকে যাতে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি, ফাঁসির দাবি জানাচ্ছি আমরা সবাই।
যারা প্রকৃত অপরাধী, দোষী, এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, আপনারা তাদেরকে খুঁজে বের করুন। খুঁজে বের করে দোষী সাব্যস্ত করে আইনের কাঠগড়ায় দাঁড় করান।
কাজে আমি আশা করব এই হত্যাকারীদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় হোক।
অবিলম্বে শিশু রৌজা মনি হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সকল আসামিকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন কিশোরগঞ্জ সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসরাইল মিয়া।
রৌজা মনি শুধু সুমনের সন্তান নয়, আমাদের সকলের সন্তান হলো এই রৌজা মনি। রৌজামণিকে যারা হত্যা করেছে এরা কোনো মানুষের কাতারে পড়ে না। যেই পাষণ্ডরা এই রৌজামণিকে হত্যা করেছে, আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা তাদের ফাঁসি চাই। বন্ধুরা, এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তারা কোন দলের মানুষ, কোন ধর্মের মানুষ, তারা কত শক্তিশালী মানুষ অথবা দুর্বল মানুষ, আমার কোনো কিছু দেখার দরকার নাই। আমি আমার সন্তানের হত্যার বিচার চাই।
এর আগে গত ৬ জুলাই বিকেলে বাড়ির সামনে খেলতে গিয়ে নিখোঁজ হয় শিশু রৌজা মনি। নিখোঁজের ৫ দিন পর অনেক খোঁজাখুঁজি শেষে একটি পাট ক্ষেত থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। ঘটনার পর থানায় মামলা হলে পুলিশ সন্দেহভাজন তিনজনকে গ্রেপ্তার করলেও উচ্চ আদালত তাদের জামিন দেয়। এ নিয়ে গত ৭ জুলাই এবং ১১ জুলাই যুগের চিন্তায় দুটি প্রতিবেদনও প্রকাশ করা হয়েছিল।
জিয়াউর রহমান, যুগের চিন্তা।
উপস্থিত সংগ্রামী তৌহিদি জনতা।